আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আলহামদুলিল্লাহ। দিনে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে? তাই নাকি? পিঠা খাইছো নাকি?
দিনা প্রতিদিন ডিম সিদ্ধ খায়।
ডিম সিদ্ধ পিঠে খাইতে হয় শীতকালে। কি খাইতে হয়? পিঠা।
তা আপনি বানাই আমরা খাবো।
আচ্ছা, আমরা একদিন পিঠা উৎসব করবো নাকি? পিঠা উৎসব হবে আমাদের একদিন সবাই মিলে।
সকল পিঠা আমরা খাবো, সব পিঠা।
আচ্ছা, সকলের দাওয়াত থাকলো। তাহলে দেখো আজকে অধ্যায় গতি। গতির অধ্যায় আজকে আমরা বেসিক শিখবো একদম জিরো থেকে অ্যাডভান্স। ওকে, আচ্ছা, গতি। গতি হচ্ছে চলমান থাকবে, অর্থাৎ সময়ের সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থার পরিবর্তন হয় তাকে আমরা বলবো গতি। আর যদি সময়ের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন না হয় ওইটা হচ্ছে আমাদের স্থিতি, তাই না? বিপরীত শব্দের মতো করে এই সংজ্ঞাগুলো অধ্যায়ের পড়বো, সব সংজ্ঞা, ঠিক আছে? তাহলে সময়ের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন হলে গতি, সময়ের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন না হলে স্থিতি। আর একটা আমরা পড়বো প্রসঙ্গ বস্তু। প্রসঙ্গ বস্তু, প্রসঙ্গ বস্তুটা হচ্ছে সব সময় স্থির থাকবে, সব সময় স্থির, অর্থাৎ এর কাজ হচ্ছে স্থির থাকা, স্থির থাকা। প্রসঙ্গ বস্তু কি থাকবে সব সময়? স্থির। তাহলে পরম গতি, পরম গতি, পরম গতিটা হচ্ছে এই প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে, তার মানে একটা স্থির বস্তুর সাপেক্ষে, একটা স্থির বস্তুর সাপেক্ষে অন্য কোনো বস্তুর যদি একটা অবস্থার পরিবর্তন হয় এটা হচ্ছে পরম গতি। কেমন? এখন আমি রেল লাইনের ধারে দাঁড়ায় আছি, আমি দাঁড়ায় আছি, তার মানে আমি কি বস্তু? প্রসঙ্গ বস্তু। তাহলে আমি প্রসঙ্গ বস্তু আর ট্রেনটাকে আমি আর একটা বস্তু ধরলাম, তাহলে আমার সাপেক্ষে ট্রেনটা কি হয়ে গেছে? গতিশীল। অর্থাৎ প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে অন্য একটা বস্তু যদি গতিশীল থাকে এটা হচ্ছে আমাদের পরম গতি। আমি স্থির, তার মানে আমি প্রসঙ্গ বস্তু, আমার সাপেক্ষে একটা বস্তুর অবস্থার পরিবর্তন হয়ে গেছে, এটা হচ্ছে পরম গতি। তাহলে পরম স্থিতি, পরম স্থিতি, অর্থাৎ পরম স্থিতি হচ্ছে দুই বস্তু স্থির থাকবে, দুই বস্তুই স্থির, অর্থাৎ প্রসঙ্গ বস্তু তো স্থিরে, আর একটা আমাদের আলোচ্য বস্তু ওইটাও কি থাকবে? স্থির। অর্থাৎ ট্রেনও স্টেশনে দাঁড়া আছে, আমিও স্টেশনে দাঁড়ায় আছি, উভয় বস্তু যখন স্থির থাকে এটা হচ্ছে পরম স্থিতি। অর্থাৎ প্রসঙ্গ বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন না হলে তাকে আমরা বলবো পরম স্থিতি। আচ্ছা, তাহলে পরম গতি পরম স্থিতি। আচ্ছা নিশি দাঁড়াও, ট্রেনে তোমরা দুইজন বন্ধু ট্রেনে চড়ে যাচ্ছ, দুই বন্ধুর মধ্যে ট্রেন কিন্তু গতিশীল, দুই বন্ধুর মধ্যে পরম গতি না পরম স্থিতি কাজ করতেছে?
পরম পরম স্থিতি।
পরম স্থিতি, কারণ দুই বন্ধুর কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা কিন্তু দুই বন্ধুর মধ্যে কি করছি? তুলনা করতেছি, তাই না? আচ্ছা, রাশি, রাশি হচ্ছে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা হয় তাকে আমরা কি বলি? রাশি। রাশি হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশি, স্কেলার রাশি আর একটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি। স্কেলার রাশি হচ্ছে শুধুমাত্র মানের প্রয়োজন হয়। কিসের প্রয়োজন হয়? মান। আর ভেক্টর রাশি হচ্ছে শুধু মান ও দিক উভয়ের প্রয়োজন হয়। অর্থাৎ যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয় কিন্তু দিকের প্রয়োজন হয় না, তাকে আমরা বলবো স্কেলার রাশি। যেমন আমি যদি এখান থেকে স্টেশনে যাই পাঁচশো মিটার, এটা হচ্ছে আমার মান, এটা কি আমার মান, এটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। তো স্টেশন গেলাম পাঁচশো মিটার কিন্তু পূর্ব দিকে, কিন্তু পূর্ব দিকে, এটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি। তাহলে স্কেলার রাশির কিছু উদাহরণ আমাদের মুখস্থ রাখতে হবে, দৈর্ঘ্য ভর কাজ শক্তি সময়, দৈর্ঘ্য ভর কাজ শক্তি সময়। আর ভেক্টর রাশির কিছু উদাহরণ মনে রাখতে হবে, বেগ ত্বরণ বল ওজন, বেগ ত্বরণ বল ওজন তড়িৎ প্রবাহ। কথা ক্লিয়ার? সরণ ত্বরণ বল ওজন তড়িৎ প্রবাহ। ওকে, তাহলে এই উদাহরণগুলো কিন্তু আসে। ওকে, তাহলে স্কেলার রাশি মানের প্রয়োজন হয়, ভেক্টর রাশি মান ও দিক উভয়ের প্রয়োজন হয়। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন দূরত্বটা দেখো। দূরত্ব, দূরত্ব মানে কি? একটি নির্দিষ্ট সময় একটা বস্তু যে পথ অতিক্রম করলো, নির্দিষ্ট সময় যে পথটা অতিক্রম করলো তাকে আমরা কি বলি? দূরত্ব। কিন্তু যদি সরণের কথা আসি এখানে, সরণ, সরণটা হচ্ছে একটা ভেক্টর রাশি, তার মানে নির্দিষ্ট দিক থাকবে। তাহলে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিকে নির্দিষ্ট সময়ে একটা বস্তু যে পথ অতিক্রম করলো ওইটা হচ্ছে আমাদের সরণ। সরণের কিছু ক্যালকুলেশন আছে বা কিছু এমসিকিউ আসে। সরণটা আমরা কিভাবে নির্ণয় করব? সরণটা সবসময় আমাদের নির্ণয় করতে হবে আদি বিন্দু থেকে শেষ বিন্দু, আদি বিন্দু থেকে শেষ বিন্দুর যে দূরত্ব, এ হচ্ছে আমাদের কি সরণ। অর্থাৎ সরণটা সবসময় সরল রেখা বরাবর ঘটবে, আঁকা বাঁকা হওয়া যাবে না। কথা ক্লিয়ার? তাহলে সরণটা কিভাবে ঘটবে? একদম সরল রেখা বরাবর আদি বিন্দু থেকে শেষ বিন্দু, এতটুকু মাথায় রাখতে হবে। যেমন এখান থেকে আমি এখানে বিশ মিটার গেলাম, কত মিটার গেলাম? বিশ মিটার। আচ্ছা, এখান থেকে আবার ব্যাক হইলাম পাঁচ মিটার, কত মিটার? পাঁচ মিটার। এই হচ্ছে আমাদের আদি বিন্দু, এই হচ্ছে আমার শেষ বিন্দু। তাহলে আদি এবং শেষ বিন্দুর সরণ, তাহলে সরণ কত?
পনেরো মিটার,
সরণ হচ্ছে আমার পনেরো মিটার। যদি বলি দূরত্ব কত?
পঁচিশ মিটার,
পঁচিশ মিটার, কারণ বিশ মিটার একবার গেছি আর পাঁচ মিটার আসছি, তো দূরত্ব হচ্ছে আমাদের পঁচিশ মিটার। কথা ক্লিয়ার? আচ্ছা, যদি এরকম হয়, এখান থেকে যাত্রা শুরু করছি, আবার এই বিন্দুতে আসছি, বোঝো ভালো করি, আদি বিন্দু থেকে যাত্রা শুরু করছি, আদি বিন্দুতে আসছি, তখন আমাদের সরণ কত হবে? জিরো। তখন আমাদের সরণ হবে জিরো। আচ্ছা, কেন? কারণ ওখানে কোনো পার্থক্য আছে না, কোনো পার্থক্য নাই। আবার এরকম হইতে পারে, এখান থেকে আমি যাত্রা শুরু করলাম, তো আবার ওখানেই আসলাম, তাহলে সরণ কত আমাদের? জিরো। তো এইটুকুকে আমি দিলাম দুই মিটার। কত মিটার? দুই মিটার। তো এবার এ বিন্দু বি বিন্দু এখানে দিলাম, এ থেকে যাত্রা শুরু করলাম, কিন্তু এ থেকে যাত্রা শুরু করে কোথায় আসলাম? বিতে। তাহলে এখন আমাদের সরণ কত? চার মিটার। কত মিটার? চার মিটার। কেন? যখন আমি এ বিন্দু মানে আদি বিন্দু থেকে যাত্রা শুরু করলাম, এখানে এসে যাত্রা শেষ করলাম, তার মানে আদি বিন্দু আর কি শেষ বিন্দু। তাহলে সরলরেখা টানো, সরলরেখা টানলাম, তাহলে এইদিকে যদি ব্যাসার্ধ দুই মিটার হয়, এদিকেও ব্যাসার্ধ কয় মিটার? দুই মিটার। তাহলে আমাদের সরণ এখানে কত? চার মিটার। সরণ আমাদের হচ্ছে চার মিটার। তারপর আর একটু দেখো, আচ্ছা ডি না, ডি না এই পাশে গেল দশ মিটার নাকি, তারপর আবার এদিকে গেল কয় মিটার? পাঁচ মিটার। এখন এটা ও বি এ কি সি, তাহলে ও সি এর সরণ নির্ণয় করো। কি নির্ণয় করো? সরণ। তাহলে অবশ্যই আমাদের কি একটা সরলরেখা টানতে হবে না, এটা আমাদের কি সরণ। তো এই মান আছে, এই মান আছে, এই মান কি আছে না, এই মান তো আমরা বের করতে পারি না। তাহলে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস কি লম্ব স্কোয়ার, তাই না? আচ্ছা, তাহলে কত হয় আমাদের?
এগারো দশমিক এক আট।
রুট হয় না? আচ্ছা, এগারো পয়েন্ট ওয়ান এইট। এটা হচ্ছে আমাদের সরণ, এটা আমাদের কি সরণ। সরণের ব্যাপারটা কি ক্লিয়ার? আচ্ছা, আর একটু করাই। তাহলে সরণটা হচ্ছে আদি বিন্দু আর শেষ বিন্দু, আদি বিন্দু এবং শেষ বিন্দু। আর একটা দেখাই, আর একটা হচ্ছে, আচ্ছা এই যে এই পথ, এই পথ দিয়ে আমরা এই বি বিন্দুতে আসলাম, তাই না? আর একটা পথ আমি বানিয়ে দিলাম, এই পথ থেকে এই পথ দিয়ে এই যে বি বিন্দুতে গেলাম, তো এই পথের দূরত্ব হচ্ছে দুইশো মিটার। কত মিটার? দুইশো মিটার। তো আরেক ব্যক্তি এই পথ দিয়ে গেল, এই পথের দূরত্ব হচ্ছে আমাদের একশো মিটার। তো এইটুক হচ্ছে আমাদের দশ মিটার, সরি পঞ্চাশ মিটার। কথা ক্লিয়ার? আচ্ছা, বললাম কি এক ব্যক্তি এক ব্যক্তি এদিক দিয়ে যাত্রা শুরু করলো, তাই না? এদিক দিয়ে যাত্রা শুরু করলো কত মিটার আসলো? দুইশো মিটার। আরেক ব্যক্তি এই দিক দিয়ে যাত্রা শুরু করলো কত মিটার আসলো? একশো মিটার। এখন যদি আমি বলি সরণ কত, কি বলি? সরণ কত। এখন সরণ হচ্ছে আমাদের কত? সরণ কত হচ্ছে আমাদের পঞ্চাশ মিটার। কত মিটার? পঞ্চাশ মিটার। কত মিটার? পঞ্চাশ। কারণ এটা হচ্ছে আদি বিন্দু, এটা কি শেষ বিন্দু। তাহলে আদি এবং শেষ বিন্দুর যে দূরত্বটা, এটা হচ্ছে আমাদের সরণ। কথা ক্লিয়ার? যদি বলি দূরত্ব প্রথম ব্যক্তির, তাহলে প্রথম ব্যক্তির কত দূরত্ব? দুইশো। দ্বিতীয় ব্যক্তির দূরত্ব কত? একশো। কথা ক্লিয়ার? সরণ ক্লিয়ার তো? আচ্ছা, সরণ যদি ক্লিয়ার থাকে তাহলে এখন আমরা যাব বেগে যাব। কোথায় যাব? বেগে। আচ্ছা দেখো বেগ, বেগ সমান আমরা লিখতে পারি সরণ ভাগ সময়, সরণ ভাগ সময়। আচ্ছা, তো বেগ কাকে বলে, তাই না? এটা হচ্ছে আমাদের একটা ভেক্টর রাশি। এই যে সরণ, এই হচ্ছে আমাদের সময়, সময় মানে হার, সময় মানে কি? হার। তাহলে সরণের হারকে আমরা কি বলবো? বেগ। তাহলে নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তুর সরণের হারকে আমরা বলি বেগ। সরণ হচ্ছে আমাদের এস আর সময় কি? টি। তাহলে এস সমান পাইলাম ভি টি। এই সূত্রটা আমরা কনস্ট্যান্টলি মনে রাখবো সমবেগ হলে। কি হলে? সমবেগ হলে। তাহলে সমবেগ হলে সূত্র কি? এস সমান ভিটি, মাথায় রাখতে হবে। তাহলে বেগ হচ্ছে দুই প্রকার। বেগ কি? দুই প্রকার। একটা হচ্ছে আমাদের সমবেগ, একটা হচ্ছে আমাদের অসমবেগ। সমবেগ, সমবেগটা কি? সমবেগ মানে সমান বেগ। কি বেগ? সমান বেগ। সময়ও নির্দিষ্ট, সময়ে নির্দিষ্ট, অর্থাৎ সমান সময় সমান পথ যদি অতিক্রম করে একটা বস্তু, এটা হচ্ছে আমাদের সমান বেগ। অথবা আমরা বলতে পারি কোনো গতিশীল বস্তুর বেগ, কোনো গতিশীল বস্তুর বেগ সময়ের সাথে যদি অপরিবর্তিত থাকে, কি থাকে? অপরিবর্তিত, অর্থাৎ যা আছে তাই, যা আছে তাই। কেমন? আমরা যদি কোনোদিন সাইকেল চালাই, খুব জোরে সাইকেল রানিং করছি, এমন একটা সময় আসে যে সাইকেল যতই পেডেল মারি কাজ করে না, এটা হচ্ছে আমাদের সমবেগ। এটা কি? সমবেগ। কোনো বল কাজ করে না। আচ্ছা, তাহলে সমবেগ গেল। আরেকটা হচ্ছে আমাদের কি? অসমবেগ। এটা তো অনায়াসে আমরা পাই। অসমবেগ কি? সমান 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 পথ অতিক্রম করবে। এই যে আমরা হাঁটা চলা করি, সমবেগে না অসমবেগে? অসমবেগে। কথা ক্লিয়ার? আচ্ছা, এখানে আরো কয়েকটা জিনিস পড়তে হবে। গড় বেগ, গড় বেগ, গড় বেগের মান। গড় বেগ হচ্ছে ভিবার। আচ্ছা, গড় মানে কি? যোগ করিয়া ভাগ না? যোগ কয়টা বেগ? দুইটা বেগ, একটা হচ্ছে আদি বেগ আর একটা হচ্ছে শেষ বেগ। আদি বেগ, শেষ বেগ, দুইটা বেগ, এই জন্য কয় দ্বারা ভাগ? দুই দ্বারা ভাগ। কথা ক্লিয়ার? আচ্ছা, এটা হচ্ছে গড় বেগের মান। আর একটা হচ্ছে গড় বেগ সমান কি জানি আমরা সংজ্ঞা অনুযায়ী? মোট সরণ, মোট সরণ মোট সময়। তাহলে সরণ তো এস, সময় কি? টি। আর গড় বেগ কি? ভিবার। গড় বেগ হচ্ছে ভিবার। তাহলে এস সমান ভিবার টি। এটা এই সূত্রটা কখন ইউজ করবো? গড় বেগে অতিক্রান্ত দূরত্ব, গড় বেগে অতিক্রান্ত দূরত্ব। তাহলে গড় বেগে অতিক্রান্ত কি দূরত্ব, এ হচ্ছে আমাদের কি বেগ সংক্রান্ত কয়টা সূত্র পাইলাম? তিনটা। একটা হচ্ছে সমবেগের সমান ভিটি, গড় বেগের মান ভিবার সমান U plus V by two into two, আর গড় বেগ এ অতিক্রান্ত দূরত্ব এর সমান ভিবার টি। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন একটু ত্বরণটা দেখি, একটু ত্বরণটা দেখো। ত্বরণ, ত্বরণ হচ্ছে ভি মাইনাস you ভাগ কি টি। ত্বরণ, এই ভি মাইনাস you মানে হচ্ছে আমাদের বেগ বৃদ্ধি। ভি মাইনাস you মানে কি? বেগ বৃদ্ধি। অর্থাৎ বেগ বৃদ্ধির হার, হার মানে সময়, হার মানে কি? সময়। বেগ বৃদ্ধির হারটাকে আমরা কি বলি? ত্বরণ। ওকে, আচ্ছা, এই যে আমরা যখন মোটর সাইকেল চালাই বা সাইকেল যতক্ষণ পর্যন্ত আমরা রানিং করি, মানে যতক্ষণ পর্যন্ত বেগটা বাড়তেই থাকে, ওইটা হচ্ছে আমাদের কি? ত্বরণ। ওকে, আচ্ছা, ত্বরণটা আবার কয় প্রকার? দুই প্রকার। ত্বরণ কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে সমত্বরণ আর একটা হচ্ছে অসমত্বরণ। তাহলে সমত্বরণটা, সমত্বরণ বা সুষম ত্বরণ আমরা বলতে পারি। সমত্বরণটা হচ্ছে নির্দিষ্ট দিকে কোনো গতিশীল বস্তুর বেগ একই হারে যদি বৃদ্ধি পেতে থাকে, একই হারে যদি বৃদ্ধি থাকে, এই সমত্বরণটা কিন্তু পড়ন্ত বস্তু হইতে হবে। কি হইতে হবে? পড়ন্ত বস্তু। নির্দিষ্ট দিকে কোনো বস্তুর বেগ একই হারে বৃদ্ধি পেতে থাকলে তাকে আমরা বলবো সমত্বরণ। সমত্বরণ শুধু একটাই উদাহরণ মনে রাখতে হবে, পড়ন্ত বস্তু। কি বস্তু? পড়ন্ত বস্তু। অর্থাৎ বস্তু যখন পড়ে তখন বেগটা প্রতি সেকেন্ডটা নাইন পয়েন্ট এইট, এক এক সেকেন্ডেও নাইন পয়েন্ট এইট, তারপরের সেকেন্ডেও কত? নাইন পয়েন্ট এইট, তারপরের সেকেন্ডেও নাইন পয়েন্ট এইট। অর্থাৎ বেগটা একই হারে বৃদ্ধি পায়, এই জন্য হচ্ছে এটা সমত্বরণ। আর বেগটা যদি একই হারে বৃদ্ধি না পায়, ওটাকে আমরা কি বলবো? অসমত্বরণ। কথা বোঝা গেছে? বোঝা যায় না? কথা ক্লিয়ার? আচ্ছা, এই যে অধ্যায়ের হচ্ছে একটু বেসিক মানে সংজ্ঞা আলোচনা, সরণ, ত্বরণ, তারপর হচ্ছে বেগ, তাই না, দ্রুত, রাশি, গতি, স্থিতি, এ হচ্ছে আমাদের একটু বেসিক ক্লাস। কথা ক্লিয়ার? দাঁড়া, সমবেগে, সমবেগে কি ত্বরণ থাকে?
না।
তাহলে সমবেগে ত্বরণ থাকে না। কেন ত্বরণ থাকে না? সমবেগ তো বেগে বৃদ্ধি পায় না, ত্বরণ থাকবে না। আর বেগ বৃদ্ধি না পেলে ত্বরণ থাকে না। কথা ক্লিয়ার? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।